প্রতিযোগী যারা পুরস্কার পেয়েছে তাদের নাম আমরা ঘোষণা করলাম। সেই সাথে সাথে আমাদের প্রধান অতিথি শ্রদ্ধাভাজন আমাদের সাথে তৃতীয় রায় সাহা তুতুল, তৃতীয় হয়ে খ গ্রুপে, খ গ্রুপে AKM Ayan Sharif. তৃতীয় হয়েছে ইফফাত ফাউজিয়া ইয়াশা। ইফফাত ইসলাম।
বাবু, এদিকে চাও, এদিকে চাও।
তৌশিক আহমেদ দ্বিতীয় যে হয়েছে। তৃতীয় হয়েছে আরাবুল মাহমুদ, আরাবান মাহমুদ তৃতীয় যে হয়েছে। আমরা দ্বিতীয় হয়েছে মঞ্জিমা ফেরদৌসী, মঞ্জিমা ফেরদৌসী পক্ষে তার ছোট ভাই পুরস্কারটি গ্রহণ করবে। তাসমিয়া জাহান রুমি তার পক্ষে তার ছোট ভাই পুরস্কারটি গ্রহণ করবে। অভিনয়, একক অভিনয়ে যে প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে ইভান মাহমুদ।
এদিকে তাকাও।
ঈসা মুন্সি।
ঈসা, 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 এদিকে তাকাও। ঈসা, ঈসা মুন্সি, এদিকে তাকাও। ধরো, ধরো, এটা ধরে এদিকে তাকাও, এদিকে তাকাও।
খ বিভাগে যিনি প্রথম
হাতে অপচয় হওয়ার মতো সময় যেন না থাকে, তারা যেন বিভিন্ন সেবা, সংস্কৃতি, সাহিত্য চর্চা, ক্লাবিং, মানে জনচর্চা, জনগণের উপকারে আসে, নিজের উপকারে আসে, সমাজের উপকারে আসে, এই চর্চাগুলোর মধ্যে থাকে। কিন্তু অনেকে দেখে গেমস, অন্য অন্য কিছুর মধ্যে ঢুকে যাচ্ছে বাচ্চারা। তো এই ক্ষেত্রে জেলা শিল্পকলা একাডেমিকে আমি অনুরোধ করব, বাচ্চাদেরকে বেশি পরিমাণে এনগেজ করেন, বেশি পরিমাণে আপনি সুস্থ বিনোদনের সাথে এনগেজ করেন, যেন কোনোভাবেই তারা অপচয়, তাদের সময়কে অপচয় করতে না পারে। আরও যেটা বলবো, আমরা নিশ্চয় জানি বাদ্যযন্ত্রের ব্যবহারের ক্ষেত্রে আমাদের একটু অবশ্যই সচেতনভাবে করা উচিত, যেটুকু না হলে নয় বা যেটুকু আসলে উত্তমভাবে চর্চা করা যায়, এটাও আমরা করব। আর অন্যান্য চর্চার ক্ষেত্রে সব যেন দৃষ্টি নন্দন হয়, দৃষ্টিকটু বা কোনোভাবেই যেন এটা সমালোচনার মধ্যে আমরা না যাই। আমরা দেখেছি, আমরা বিনোদনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমভাবে চলে যাচ্ছি, ক্রস করে চলে যাচ্ছি, বর্ডার ক্রস করে চলে যাচ্ছি। এইগুলা কিন্তু নজরে রাখতে হবে কোনোভাবে। তারা নিঃসন্দেহে একটা ভালো সুস্থ বিনোদনের মধ্যে আমাদেরকে উপহার দিয়েছে প্রেজেন্টেশনটা। এভাবে যেন চলতে থাকে, আরও ভালোভাবে চলতে থাকে, সেটা আমাদের প্রত্যাশা থাকবে। আর আজকে যারা পুরস্কার পেতে যাচ্ছে, নিশ্চয়ই জেলা পর্যায়ে বিভিন্ন কম্পিটিশন হয়েছে, সেখানে বিভিন্ন লেভেলে বিভিন্ন প্রতিযোগীরা পার্টিসিপেশন করে আজকে পুরস্কার পাবে। হয়তো পুরস্কার যারা পাচ্ছে তারা নিশ্চয়ই মেধাবী, নিশ্চয়ই তারা চর্চার মাধ্যমে এখানে এসেছে আমি ধরে নিয়েছি। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আপনারা শুধু জেলায় নয়, উপজেলায় নয়, আপনারা যাবেন।
আমি তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
বক্তব্যের জন্য। আমরা চাই না কোনো শিশু তার বিপথে চলে যাবে। তার সুস্থ বিনোদন, সুস্থ সাংস্কৃতিক চর্চা, সাহিত্য চর্চা করুক, এমন কিছু যাতে তারা না করে, তারা বিপদ পথে চলে যায়। আমরা চাই আমাদের এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, তারা এই দেশটাকে আবার সুন্দর করে গড়ে তুলবে। তাই চাই শিশুদের জন্য সুন্দর একটা মঞ্চ, সুন্দর একটা জায়গা, যে জায়গায় দাঁড়ায় শিশুরা তাদের প্রতিভাকে বিকশিত করতে পারে। এই প্রেক্ষিতে আমাদের 2024 সালে শিল্পকলা একাডেমির যে প্রতিযোগিতা, এটা ক বিভাগে যিনি প্রথম হয়েছে, আমি তার নাম ঘোষণা করছি, আলিশা দানিন মাহা।